এই রকম একটা সরকারের যে সরকারটা গায়ের জোরে ক্ষমতায় থাকছে সেই সরকারটার সময়ে পুলিশের সর্বোচ্চ প্রতিটা পদ মানে আপনার কল্পনা যতগুলো লোভনীয় পদ আসে ডিএমপি কমিশনার র্যাবিড ডিজি এবং ফাইনালি আইজিপি প্রত্যেকটা পদে যে মানুষটা যায় সেই মানুষটা যে কোনো বিবেচনায় যে কোনো বিবেচনায় এই সরকারের অন্যায়ের সহযোগী এটা ভাবতে আমাদের কোনো দোষের কিছু নাই এবং আপনি এই অন্যায়গুলো করেছেন আপনাদেরকে ব্ল্যাঙ্ক চেক দেওয়া হয়েছে আজকে সংঘাত লেগে গেছে বলে এই জিনিসগুলো বেরিয়েছে এই সব জায়গায় যারা আছেন যারা গেছেন যারা যাবেন কম বেশি ইটস দ্য সেম স্টোরি এটাই হচ্ছে ট্রেইড অফ তুমি আমাকে ক্ষমতায় রাখো তার বিনিময়ে তোমাকে আমি যা ইচ্ছা তা করতে দেব তাই করতে দেওয়া হয়েছে কেন বেরোলো বেনজিরের থলের বেড়াল আমার প্রেডিকশন ছিল মানে কালের কণ্ঠ সরকারের খুব গুরুত্বপূর্ণ একজন অলিগার্ক এবং এই অলিগার্কের ফাইটের ফলে আসছে আমি তো ভাবলাম যে এবার তারা পাল্টা তোপ দাগবেন তাদের বিরুদ্ধে একটা সময় হ্যাডমের পোস্টে ছিলেন এসব মনে করতেন আজকে তো আমি দেখলাম তার বডি ল্যাঙ্গুয়েজ করুণাই হলো ফাম্বল করছেন ঠিক মতো বাংলা দেখে দেখে পড়তে পারছেন না নার্ভাস লাগছে হ্যাঁ সেই হ্যাডম দেখানো যেন বেনজির আজকে ওই জায়গায় এসছেন সবার এই জায়গাগুলো একটু মনে রাখা দরকার সাবেক আইজিপি জনাব বেনজির তার বিরুদ্ধে ওঠা অভিযোগের জবাব দিয়েছেন একটা মোটামুটি দীর্ঘ ভিডিওর মাধ্যমে মিনিটের মতো ভিডিওটা আমরা দেখেছি অনেকে নিশ্চয়ই উনি যা যা জবাব দিলেন কেমন হলো জবাব বা আমরা এটা থেকে আসলে আমাদের টেক অ্যাওয়ে এটা কি সেটা একটু বুঝতে চাই খুব খুঁটি নাটি আলোচনা আসলে করতে চাই না কেন খুঁটি নাটি আলোচনা উনি যা যা জবাব দিয়েছেন সেই জবাবগুলো সঠিক আছে কিনা সেগুলো আপাতত সরিয়ে রাখি মানে এগুলো আসলে খুব বেশি কনক্লুডিং বা ডিসাইসিভ কিছু আমাদেরকে দেবে না যাই হোক উনি আসলেন এবং প্রাথমিক কয়েকটা জিনিস একটু কথা বলি সেটা হচ্ছে দীর্ঘদিন পর একত্রিশ মার্চ আমি চেক করে দেখলাম তার বিরুদ্ধে বেনোজিরের ঘরে আলাদিনের চেরাগ নামে যে রিপোর্টটা কালের কণ্ঠপত্রিকা করেছিল এর পরের দিন বা তারপরের দিনও মানে মোটামুটি দু তিন দিন ধরে সিরিজ রিপোর্ট প্রকাশিত হয়েছে তার সম্পর্কে তার এত দিন পর একুশ দিন পার হয়ে গেছে তারপর উনি জবাব নিয়ে এসছেন মানে প্রথম কথাটা হচ্ছে ওনার বিরুদ্ধে সম্পত্তির যা যা বিষয় আছে এগুলো একদিনও প্রয়োজন না আপনি ইনস্ট্যান্টলি জবাব দিতে পারার কথা যে কোনো মুহুর্তে প্রায়গুলো নাই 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 এটার মধ্যে এইটুকু আছে এটার মধ্যে এইটুকু আছে এই তো বলা আপনি আপনার সম্পত্তির হিসাব জানেন একুশ দিন পরে কেন আমি একজন শ্রোতা হিসেবে আমার প্রথম এই প্রশ্ন এসছে আমি যখন ওনার বিরুদ্ধে এই অভিযোগগুলো আসলো তখন যে ভিডিওটা করেছিলাম এরপর আমি একাধিক টিভি টক শোতেও যখন এই আলোচনাগুলো হিসেবে একটা কথা স্পেসিফিকলি বলেছি যে পত্রিকাটি কালের কণ্ঠ তার বিরুদ্ধে ঢালাও কোনো অভিযোগে বলে দেয়নি তার বিরুদ্ধে শত শত কোটি টাকা লুটপাটের অভিযোগ আছে তারা স্পেসিফিক সম্পত্তি কোথায় কিভাবে আছে কি পরিমাণ সম্পত্তি আছে ওটার দাম কত আরও কী কীভাবে এগুলো করা হয়েছে এতটাই স্পেসিফিক তথ্য দিয়ে তারা এই কথাগুলো বলেছে ছবি দিয়েছে ছবি যুক্ত করে তারা এই কথাগুলো বলার চেষ্টা করেছে সুতরাং এই অভিযোগগুলো নিয়ে আমাদের দাবি ছিল দাবি ছিল না আসলে মানে যদি একটু লিস্ট সভ্য দেশ হতো তাহলে দাবি থাকতো যে দুদক দু টাই টাইবাস দেওয়া টাইপের কথাবার্তাও বলবে কিছুই হয়নি যাই হোক উনি কুৎসার কিস্সা আভিভি বাকি হয় মানে কোন কুৎসার কিস্সা আমরা তো অনেকে ধারণা করছিলাম এবার পাল্টা কুৎসা আসবে কি না কালের কণ্ঠের বিরুদ্ধে আমি আমার ওই ভিডিওতে আমি প্রথম যে ভিডিওটা আমি কয়েকটা ভিডিও করেছি ঘটনার পর প্রথম ভিডিওটাতে আমার হেডলাইন এরকম ছিল যে কেন বেরোলো বেনজিরের থলের বেড়াল আমার প্রেডিকশন ছিল মানে কালের কণ্ঠ সরকারের খুব গুরুত্বপূর্ণ একজন অলিগার্ক এবং এই অলিগার্কদের ফাইট এর ফলে আসছে আমি তো ভাবলাম যে এবার তারা পাল্টা তোপ ডাকবেন তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধেও বলার নিশ্চয়ই অনেক কথাবার্তা আছে কিন্তু না উনি নিজেকে ডিফেন্ড করার চেষ্টা করলেন এবং কেন তার বিরুদ্ধে এই ধরনের রিপোর্ট করা হয়েছে উনি সেটারও জবাব দিতে চাননি উনি বলেছেন দান্স মাই ফ্রেন্ড ইজ ব্লোয়েন ইন দ্য উইন্ড ঢেলানের মতো করে উনি ইংরেজিতে বলেননি উনি বলেছেন এটা নাকি সবাই জানে উনি বললে ভালো করতেন আমি আসলে এত ভালোভাবে জানি না সত্যিকার অর্থেই জানি না নানান রকম কথা ভাসছে উনি একটু ক্ল্যারিফাই করলে সবচেয়ে ভালো হতো তারপর ইনফ্যাক্ট উনি একটা একটা করে ধরে এবং ভিডিওটা আমরা যদি দেখে থাকি তাহলে বুঝবো এটা পরিকল্পনা করে স্ক্রিপ্ট তৈরি করা হয়েছে উনি স্ক্রিপ্টটা দেখে দেখে পড়েছেন পড়তেও অনেকবার ফাম্বল করেছেন পড়েছেন এবং এডিট করা হয়েছে বেশ নাটকীয় কায়দায় অভিযোগ এত সত্য না মিথ্যা মারা হচ্ছে উনি সংখ্যা দিয়ে দেখিয়েছেন এতগুলো আছে এর মধ্যে এতগুলো মিথ্যা কিছু তিলকে তাল না তালের ঝাড়ের তাল বানিয়ে তাল গাছের ঝাড় হয় কি না আমি জানতাম না ঝাড় শুনেছি তাল বাগান হতে পারে হয়তো উনি তাল ঝাড় বলছেন যাই হোক করে টোরে উনি মোটা দাগে যেটা বলার চেষ্টা করছেন ওনার বক্তব্যের বেসিকটা হচ্ছে প্রায় সব মিথ্যা দু একটা সত্যতা আছে এবং সেগুলোকে অনেক বেশি এক্সেজারেট করা হয়েছে অনেক অনেক বেশি এটা হচ্ছে ওনার মানে বেসিক আর্গুমেন্ট একটু আসি মানে দু একটা জায়গায় একটু কথা বলতে চাই প্রথম কথা হচ্ছে উনি যখন ওনার খামার নিয়ে কথা আসলো ওনার একটা পারিবারিক খামার আছে বলে বলছেন মাছের খামার উনি মাছের পুরস্কার পেয়েছেন মাছ মার্কা খ্রেস্ট দেখিয়েছেন উনি ওখানে জমি এবং ওটার ভিডিও দেখিয়েছেন ড্রোন টোন উড়িয়ে বিরাট আলিশান অবস্থা ওনার ভিডিওতেই দেখা গেছে উনি বলছেন চোদ্দ সাল থেকে এই মাছের ব্যবসা শুরু হয় এবং এই মাছের ব্যবসা চোদ্দ সাল থেকে শুরু করে মানে চব্বিশ সাল মানে দশ বছরে এটা এত বড় হয়ে গেছে খামারের ইনকাম এবং ব্যাংক লোনের মাধ্যমে ওনার বক্তব্য প্রথম কথাটা হচ্ছে এই খামারটা শুরুর অর্থের সংস্থান কোথায় কিভাবে হয়েছে আমরা জানি না যদি উনি কয়েক জায়গায় বলেছেন এটা এবং অন্যান্য জায়গায় যে ওনার এই সব কিছু নিয়ে ইনকাম ট্যাক্সের ফাইলে দেখানো আছে কিন্তু উনি যেহেতু পাবলিকলি কথা বলতে চাইছেন ওনার এই কথাগুলো বলা জরুরি ছিল উনি বলেননি ওই টাকা কোথেকে আসলো কিন্তু আমাদের আরেকটা প্রশ্ন খুব জরুরি এই মাছের খামার করতে করতে এখানে উনি নিজের মুখে বলছেন এখানে মশা নানান রকম রীতিমতো এক বৃক্ষরোপণের কর্মযজ্ঞ চালিয়ে দিয়েছেন এত জমি করতে আসলো উনি বলছেন শত শত কোটি টাকা লাগে না কিন্তু কত কোটি টাকার ইনভেস্টমেন্ট ওখানে আছে ব্যাংক সহ ওনাদের নিজেদের সহ আসে নাই এবং চোদ্দ সাল আমরা যদি খেয়াল করি এই সরকার যখন অবৈধভাবে ক্ষমতায় থেকে যাওয়া শুরু করলো যখন জানাব বেনুজির অত্যন্ত পাওয়ারফুল হয়ে ওঠেন তার আগে আগে উনি ছিলেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার ডিএমপি কমিশনার তারপর উনি র্যাবের ডিজি হয়ে গেলেন তারপর আইজি হয়ে গেলেন এবং একটা জিনিস আমরা অনেকে জানি কি না জানি না আমরা কি দেখি যে আমাদের এমপি মন্ত্রীরা সব মাছের খামার দেন আপনি নির্বাচনী হলফনামা যদি খোঁজ করতে চান সবাই মাছ ব্যবসায়ী দেখবেন চোদ্দো সালের এই নিউজটার হেডলাইন দেখুন চব্বিশ সালে দেখুন ইটস দ্য সেম স্টোরি ইন অল দ্য ইয়ার্স কেন পত্রিকা এই রিপোর্টগুলোর মধ্যেই আছে সরে জমিনে গিয়ে দেখেছে আদতে ওই মাছের ব্যবসা নাই এবং ওখানকার জেনুইন মাছের ব্যবসায়ীর কাছ থেকে জানতে চেয়েছে তারা যে এত বেশি প্রফিট দেখায় সম্ভব নাকি এত মাছের এত প্রফিট করা তারা সবাই অস্বীকার করছেন আসলে এটা এখন ওপেন সিক্রেট আপনি আসলে মাছের খামার থেকে আয় দেখিয়ে সেটাতে খুব সামান্য সমান্ত থ্রি পার্সেন্ট ট্যাক্স দিয়ে দীর্ঘ সময় এই নিয়মটা ছিল এই মুহূর্তেও আছে কিনা জানি না চোদ্দো সালের ওই রিপোর্টে প্রথম আলো নিজের ওটা ক্লিয়ারলি জানিয়েছে তিন পার্সেন্ট জাস্ট ট্যাক্স যদি দেন ওখান থেকে যে কোনো পরিমাণ অঙ্ক আপনি দেখিয়ে দিতে পারেন মধ্যে কথাটা হচ্ছে মাছের খামার হচ্ছে কালো টাকা সাদা করার এক বিরাট অস্ত্র তার পরিবার মাছের খামার করছেন মাছের ব্যবসা করছেন সুতরাং ওটার সাথে যদি মিলিয়ে নেই উনিও এমপি মন্ত্রীদের মতো মাছের খামারি করতে গেলেন চোদ্দো সালে আবারও খেয়াল করি যখন উনি অতি পাওয়ারফুল টপ পর্যায়ে উঠে গেলেন এবং আরও ওপরের দিকে যাচ্ছেন এখন শেষ যে সর্বোচ্চ যে প্রতিষ্ঠানটা আছে সেই জায়গায় যাওয়ার চেষ্টা করছেন সেখানেই উনি পৌঁছতে চাইলেন আরও অনেক জায়গায় ওনার পূর্বাচলে জমি আছে কি না পাশে জমি আছে কি না তারপরে আনন্দ হাউজিং নামে একটা ইয়াতে আছে কি না কতটুকু আছে অস্বীকার করছেন নাই ছোট্ট প্লট আছে এখানে একটা বাড়ি আছে দোতলা কিন্তু কোথাও কিন্তু উনি স্পেসিফিকলি জানান নাই ওনার কতটুকু জমিতে সেই প্লট আছে মানে বাড়ি আছে মানে প্লটটার সাইজ কতটুকু না ওখানে এতটুকু নাই সেন্ট মার্টিনে ডাক দিয়ে যোগ করলে এত হয় বলা হয়েছে এত আছে যোগ অঙ্কে ভুল আছে না আমার একটা প্লট আছে প্লটের সাইজ কতটুকু অনেক অনেক বড় হতে পারে এ কিভাবে যেটা হয়েছে উনি বহু ক্ষেত্রে কতটুকু চাতুর্যের আশ্রয় নিয়েছেন এই স্ক্রিপ্টটা একুশ দিন লেগেছে আসলে সব চাতুর্যপূর্ণ ভাষা লেখার জন্য চাতুর্যপূর্ণ ভাষা আপনি লিখতে গেছেন সেই কারণে কিভাবে আপনি বিটিং অ্যারাউন্ড দ্য বুশ করবেন টেকনিক্যালি আপনি কিছু সত্য কথা বলছেন বলে মনে হবে কারণ আপনি বলছেন এখানে এতটা নাই কত আছে এসব প্রশ্ন খুব সিরিয়াসলি আছে কথার ফাঁক তৈরি হয়েছে তার শ্রীকন্যাদের ব্যবসা করা নিয়ে আমাদেরকে একটু সংবিধান সংবিধান উনি পড়িয়েছেন সেটা হলো সাংবিধানিকভাবে উনি যেহেতু সরকারি চাকরি করেন উনি না কিন্তু ওনার পরিবারের ব্যবসা করায় কোনো রকম কোনো সমস্যা নেই ঠিক আছে সুরত কথা কোথেকে ব্যবসার টাকা তারা পান কিভাবে পান অবশ্য উনি জানিয়েছেন ওনার স্ত্রী তার এক বড় উচ্চপদস্থ সরকারি কর্মকর্তার সন্তান তার পরিবার অতি প্রতিষ্ঠিত তার মানে কি কী বাবাদের কাছ থেকে টাকা পেয়েছেন বাবা তার অন্যান্য ভাই বা অন্য পরিবারের সদস্যদের কাছ থেকে বলেননি আর আমরা এই দেশে বাস করি তো ঘুষখর লোকজন কার নামে সম্পত্তি করে কিভাবে করে কিভাবে ব্যবসা তৈরি করে এগুলো আমাদের খুব ভালো জানা আছে প্রায় বলি কথাটা মানে ওনাদের কথা শুনে মনে হয় উনিহে একমাত্র বিসিএস কাডার হয়েছে আশপাশে আর কোনো বিসিএস কাডার নাই দুই নম্বরই করা করবে সিএস কাডার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব দিকে আছে পরিচিতদের মধ্যে আছে তার টাকা কোথায় থাকে কার নামে থাকে কার অ্যাকাউন্টে থাকে জমি কার নামে কেনা হয় ব্যবসা কার নামে কেনা হয় এগুলো আমরা খুব ভালোভাবে জানি এই দেশের মানুষকে এত বোকা মনে করার কিছু নাই একটা সময় হ্যাডমের পোস্টে ছিলেন এসব মনে করতেন আজকে তো আমি দেখলাম তার বডি ল্যাঙ্গুয়েজ করোনাই হলো ফাম্বল করছেন ঠিকমতো বাংলা দেখে দেখে পড়তে পারছেন না নার্ভাস লাগছে হ্যাঁ সেই হ্যাডাম দেখানোর যেন বেনজির আজকে ওই জায়গায় এসেছেন সবার এই একটু মনে রাখা দরকার আছে ঠিক যে মানুষটা ক্ষমতায় তার দায়িত্বে থাকার সময় একটার পর একটা মানুষকে তুলে নিয়ে গিয়ে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে খুন করে ফেলা হয়েছে গুম করা হয়েছে একটার পর একটা উনি সেই সর্বোচ্চ পর্যায়ে বা র‍্যাবেট ডিজি থাকার সময় উনি র্যাবের ডিজি থাকার সময় একরামুল হত্যা হয়েছিল আমরা কানে শুনেছি কি হয়েছে এরপরও বহু বহু হয়েছে ওনার দায়িত্বে থাকাকালীন সময়ে মানুষকে তুলে নিয়ে গিয়ে খুন করে ফেলবেন আর আপনার মুখে শুনব আপনার পরিবারের লোকজনের পার্সোনাল কিছু তথ্য পাবলিক হয়ে যাওয়া অন্যায় অন্যায় আমি মানি আমি সত্যিই মানি কিন্তু আপনার মুখে করে শুনতে না হয় পায় উনি বলছেন আবার ভীষণ কঠোর উদ্ভট কথাবার্তা বলছেন মানে ওনার একটা ফ্ল্যাটে বসুন্ধরায় স্বীকার করেছেন সেটা অবশ্য মেয়ের বিশ্রামের জন্য সেভাবে না উনি পরে বিক্রি করে দিয়েছেন ওটা নাকি একটা কাঠের দরজার দাম পঞ্চাশ লাখ টাকা আমি রিপোর্টটা পড়ি নাই ওনার কাছ থেকেই শুনলাম বলেছে দারওয়ান বলেছে তো উনি আবার হিসাব দিলেন একটা দরজা কত স্কোয়ার ফিট হয় এবং তাতে প্রতি স্কোয়ার ফিট কাঠের দাম পৌনে দুই লাখ টাকা হয় যদি পঞ্চাশ লাখ হতে হয় প্রথম কথাটা হচ্ছে কাঠের হিসাব আসলে স্কোয়ার ফিটে হয় না কিউবিক ফিটে হয় ওনার এটা জানা উচিত ছিল আর আপনি স্কোয়ার ফিট বা কিউবিক ফিট দিয়ে যদি হিসাব করেন তাহলে ধরেন একটা কোন গোল্ড ফোল্ড দেওয়া না জাস্ট প্লেইন একটা হার্মিস বার্কিন ব্যাগ যেটা ওটার আপনার কত স্কোয়ার ফুট চামড়া লেগেছে গরুর চামড়া দিয়ে তৈরি সেই ব্যাগের দাম কেন পঁয়ত্রিশ চল্লিশ লাখ টাকা ওটা আপনি বুঝবেন না সুতরাং পঞ্চাশ লাখ টাকার দরজা কিভাবে কিভাবে হইতে পারে এইটুকু সাধারণ ঘিলু থাকলে যারা স্ক্রিপ্টটা লিখে দিয়েছে স্টুপিডের মতো লেখা হয়েছে ভালো কিছু হয়নি পঞ্চাশ লাখ টাকা না পঞ্চাশ কোটি টাকার দরজা হইতে পারে কী কী থাকলে কী কী লাগালে এটা কাঠের দাম দিয়ে বোঝা যাবে নট নেসেসারি ইভেন বস্তুর মধ্যেও দাম থাকতে হয় না ব্র্যান্ডের দাম নেওয়া হয় যে হারমিস বার্কেনের কথা বললাম জাস্ট ওটা ওদের ব্যাগ এই জন্য জাস্ট প্লেন একটা ব্যাগের দামই লক্ষ লক্ষ টাকা হয়ে যায় তো ওইসব কী বোঝান আমাদেরকে আসলে অদ্ভুত উদ্ভর যুক্তি আরেকটা জিনিস উনি করেছেন যেটা খুবই হাস্যকর উনি ওনার বক্তব্যের শুরুতে উনি কি কী করেছেন কোথায় কোথায় গেছেন কোন পদে ছিলেন উনি মিশনে গেছেন উনি ছুটি নিয়ে জাতিসংঘে চাকরি করেছেন বিরাট ব্যাপার মানে আমাদের সামনে একটা বিরাট কিছু উনি আমাদের সামনে উনি নিজেকে প্রেজেন্ট করার চেষ্টা করলেন প্রেজেন্ট করার চেষ্টা করলেন এটার উদ্দেশ্যটা কি আমরা কি ধরতে পারি নিশ্চয়ই একটা লজিক্যাল ফ্যালাসি আছে অ্যাপিল টু অথরিটি এটা যুক্তি না এটা ফ্যালাসি আপনি অমুক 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 একজন বিখ্যাত উনি শিক্ষিত উনি এত কিছু করছে মানুষ উনি এটা বলেছেন তাই এটা সত্য এটা হচ্ছে এই ফ্যালাসিটা এই ক্ষেত্রে উনি অন্য কাউকে না এনে নিজেকে সেই জায়গায় বসানোর চেষ্টা করেছেন ইন দ্য ভেরি বিগিনিং অফ দ্য রিপোর্ট ভেরি বিগিনিং অফ দ্য অ্যানালিসিস বলবো ওনার বক্তব্যের শুরুতে যে আমি কিন্তু বাবা এই এই করেছি আমি ইংলিশে পড়েছি গ্র্যাজুয়েশন আমি আইবিএ থেকে পিএইচডি করেছি না বিজনেস ফ্যাকাল্টি থেকে পিএইচডি করেছি আমি এই চাকরি করেছি আমি জাতিসংঘে চাকরি করেছি আমি একটা বিরাট একটা কিছু সো আমাকে বিশ্বাস করো সবচেয়ে যেটা জরুরি ছিল ওনার যদি এতটাই ইমানি জোর থাকতো উনি সংবাদ সম্মেলন করা উচিত ছিল সেখানে উনি এটা পড়তেন এই পঁচিশ মিনিট তারপর উন্মুক্ত প্রশ্ন করতে দেওয়া দরকার ছিল এবং সেখানে কালের কণ্ঠের রিপোর্টার যারা করেছে তারাও থাকা দরকার ছিল এটুকু হতে পারত। সেটুকু ডিফেন্ড করার সুযোগ থাকে মিথ্যা মামলাকেই রাজনৈতিক হাতিয়ার করা হচ্ছে রব বিএনপির নেতা কর্মীদের বিরুদ্ধে কোনো মামলা রাজনৈতিক নয় প্রধানমন্ত্রীর এই বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন দণ্ডবিধি পেনাল কোর্ট বা অন্য কোনো স্পেশাল আইনে বা বাংলাদেশের সংবিধানের কোথাও রাজনৈতিক মামলা করার কোনো বিধান নেই রাজনীতি কোনো অপরাধ নয় এজন্য রাজনীতিবিদদের নামে রাজনৈতিক মামলা দায়েরের বিধান সরকারের বা রাষ্ট্রের কোনো আইনে নেই সরকারের সর্বোচ্চ পদ থেকে এই ধরনের ভিত্তিহীন বক্তব্য গ্রহণীয় নয় রাজনীতিক মামলার নামে অতীতেও কোনো মামলা ছিল না বর্তমানেও নেই ভবিষ্যতেও থাকবে না রাজনীতিবিদদেরকে কণ্ঠরোধ জনগণের কণ্ঠরোধ হিসেবেই উৎসাহিত হওয়া উচিত শাসকের কণ্ঠস্বর হিসেবে নয় তিনি বলেন সরকার প্রধানের এই বক্তব্য ভোটাধিকার ও গণতন্ত্র লড়াইয়ের জড়িতদের বিরুদ্ধে নতুন করে মিথ্যা মামলা দিয়ে কারাগারে বা মামলার বেড়াজালে আবদ্ধ করার মাধ্যমে তাদের দুর্দশাকে চিরস্থায়ী করার অভিপ্রায় প্রকাশ পেয়েছে বিরোধী মত ও পথকে স্তব্ধ করার জন্য লক্ষ লক্ষ মিথ্যা মামলাকেই অন্যতম রাজনীতিক হাতিয়ার করা হচ্ছে উল্লেখ্য আইনের অপপ্রয়োগে রাষ্ট্রের অস্তিত্ব নাশাত হবার ঝুঁকিতে পড়ে এবং পরিশেষে রাষ্ট্র ধ্বংস হয় তিনি বলেন অতীতে আওয়ামী লীগ সভানেত্রী সুনির্দিষ্ট মামলার সম্মুখীন হয়ে কারাগারে ছিলেন কিন্তু পরবর্তীতে সেসব মামলা থেকে তাকে খালাস দেওয়া হয়েছে অতীতকে মনে রাখায় রাজনীতিবিদদের ঐশ্বর্য এই সরকার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে রাজনৈতিক প্রতিহিংসায় বিরোধী দলের নামে যে অগণিত মিথ্যা মামলা দিয়েছে তা প্রজাতন্ত্রের সবাই অবগত বিএনপির নেতাকর্মীদের ফৌজদারি মামলার আসামি করে পুলিশ নিজেই বাদী এবং সাক্ষী হয়ে দণ্ড প্রদানের যে প্রক্রিয়া চালু করেছে তা নজিরবিহীন বেআইনি এবং বিরোধী। ক্ষমতার পালা বদলে ভবিষ্যতে যেন প্রতিহিংসার বশবর্তী হয়ে বিরোধী দলের নেতাকর্মীদের হত্যা গ্রেপ্তার কারাগারে প্রেরণ এবং মিথ্যা মামলায় অভিযুক্ত করানো হয় সকল নাগরিকের জন্য সাম্য আইনের সমতা এবং মানবাধিকার মর্যাদা সুরক্ষার ভিত্তিতে ন্যায় বিচার নিশ্চিত করা হয় সেটাই হবে মুক্তিযুদ্ধের মাধ্যমে পরিচিত রাষ্ট্রের প্রতি সকলের কর্তব্য সম্মানিত প্রিয় দর্শক এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি লাইক কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আসসালামু আলাইকুম